কি একটা অবস্থা, শুনতে পাইতেছেন? তো আরো বেশি করবা আজকে? দেখেন কি অবস্থা। ঘুম থেকে ওঠার পর থেকে আবরার এত পরিমাণে জ্বালাইতেছে, মানে মাথা নষ্ট, মানে 2টা ঘন্টা টানা জ্বালাইছে, কোনোভাবে কিছু করা যায় না। মাঝে মধ্যে এরকম হয়, এমনিতে ভালো, মানে মাসের মধ্যে একদিন এরকম করে বাচ্চারা। আফিফও এরকম করতো, ঠিক আছে, হঠাৎ ভালো মানুষ এরকম করতেই থাকে আর থামে না, মানে কি যে একটা অবস্থা। তো যাই হোক, এখন থামছে, তারপরে ভিডিওতে আসলাম, আর ব্লগটা শুরু করতে ওই জন্য দেরি হইলো। তো দেখতে থাকেন আজকে সারাদিনের ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, ঘুমে কি দেখছিলা, স্বপ্নে কি দেখছিলা? তোমার কি লাগবে? আমি ভুলে গেছি, কি লাগবে? রিমোট লাগবে? তুমি সকাল থেকে জ্বালাইতেছো কেন আমাকে? আর জ্বালাইবা বলো? মুখে দিও না, এটা ময়লা, ছি, এটা মুখে দিও না। এই যে, এই তো কথা শোনো না, তাহলে কেন দিব তোমাকে রিমোট? এটা রাখো ওইখানে রিমোট, ওই যে নাও ড্রেসিং টেবিলের উপরে দেখো। পরে যাবা কিন্তু। দুই ভাই শোনো, দুই ভাই কিন্তু মারামারি করবে না রিমোট নিয়ে, ওকে? মিলেমিশে টিভি দেখবা। এদিক দাঁড়াও, প্রমিস বলে যাও। এখন বেশ ভালো শীত পড়ে গেছে। গোসল করে এসেই আমি সাথে সাথে হচ্ছে সোয়েটার পরে ফেলছি, মানে বের হওয়ার পরে গোসল পরানোর সাথে সাথে মনে হয় যে মানে শীতটা বেশি লাগে, ঠান্ডা লাগে। গোসল করতে গেলে ওরকম লাগে না, বাট বের হওয়ার পর বেশি হয়। তো আর আজকে সারাটা দিন আল্লাহ আবরার যে কি করছে, মানে আমি চাইছিলাম আর একটু ভিডিও করব, কিন্তু কোনো কিছু করতে পারি নাই। ওইদিকে আমি যেহেতু আজকে বাইরে যাব, সরি আজকে না কালকে বাইরে যাব, তো আমি চাচ্ছিলাম সবকিছু আজকে একটু গুজগাছ করে ফেলি। রোদের জন্য চেহারা কেমন জ্বলে যাইতেছে, আচ্ছা একটু ঘুরে দাঁড়াই। তো ভাবছিলাম আজকে সবকিছু গুছায় সুন্দর করে রাখবো, কিন্তু আমি জানি না এগুলো আসলে কখন করতে পারবো, <laughs> কারণ যে অবস্থা, মানে আবরার এখন একটু শান্ত হয়েছে, আর ওর পিছনে আজকে সারাটা দিন গেছে। আর ওদিকে যেহেতু একদিনের জন্য যদি বাহিরে কোথাও যাই, মানে এত এত কাজের প্রেশার থাকে, ওগুলো সব গুছায় যাইতে হয়, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। কিছু কিছু কাজ থাকে যেটা আমাকেই করতে হবে, আমাকে ছাড়া হবে না, সেটা বেশিরভাগ হচ্ছে আমার বিজনেসের কথা বলতেছি। তো যাই হোক, সেগুলো গুছগাছ করে নিব। আর গোসল টোসল তো শেষ করলাম, খাওয়া দাওয়া করি নাই, অনেক বেজে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। আর এই তো, তারপরে আবার আপনাদের সাথে কথা বলতেছি। হ্যাঁ চলেন দেখি আজকে। তো এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে নিব। তো চলেন খাওয়া দাওয়া শেষ করি, তারপরে কথা বলি। চুল টুল এখনো ভেজা, এগুলো ছাড়তে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে শীতের মধ্যে। তো ঠিক আছে। আর এই দেখেন, আমি হচ্ছে স্যান্ডেল তো পরি, সাথে মোজাও পরে আছে, মানে আমার কি পরিমাণ ঠান্ডা। আমার ঠান্ডা দেখে অনেকে হাসতে পারেন, বাট এটা আসলে হয় না যে অনেকে ঠান্ডার ই বেশি, আমার ঠান্ডার ই বেশি। গরমের দিন অত গরম লাগে না, বাট ঠান্ডা প্রচুর সমস্যা। এই যে মোজা পরে আছে, ঠিক আছে।
সারাটা দিন এত বেশি কাজের চাপে ছিলাম, একটু দম ফেলার সময় পাইনি। তো এই জন্য আজকে রান্না বান্না বা ঘরের কোনো কাজের ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে নতুন আলু দিয়ে বোয়াল মাছ রান্না করা হয়েছে। শীতের মধ্যে কিন্তু বোয়াল মাছ খেতে ভালোই লাগে, ধনেপাতা দিয়ে সুন্দর করে নতুন আলু দিয়ে রান্না করলে, বা ফুলকপি দিলেও ভালো লাগে। তো যাই হোক, আজকে ফুলকপি দেয়নি, শুধুমাত্র হচ্ছে গিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। তো ভাত খেয়ে নিলাম, খেয়ে হচ্ছে ছেলেদের সাথে একটু দুষ্টামি করছিলাম। আর আমার চুলগুলোও ভিজা ছিল যেহেতু গোসল করেছি, তো সেই জন্য একটু ভূত সেধে ওদের সাথে মজা করতেছিলাম। আর এই ঠান্ডার মধ্যেও ওরা ফ্লোরের মধ্যে শুয়ে শুয়ে বসে বসে টিভি দেখতেছে। তো বলতেছি বসো না, উপরে উঠে বসো। তো তারপরে ওদের সাথে খেলতে খেলতে আমি নিজেই ওদের নিয়ে এখন ফ্লোরে বসে আছি। আর এদিকে আবরার কিন্তু হাফ হাতার গেঞ্জি পরে আছে। বললাম তোমার শীত লাগে না? বলে না। তো আমি বললাম ঠিক আছে, আমার ঠান্ডা ঠান্ডা হাতগুলো তাহলে তোমার গায়ে লাগাই দিই। তো আফিফের আর আবরারের গায়ে এই জন্য লাগাই দিচ্ছিলাম। আর এদিকে আফিফকে বলছিলাম তুমি একটু ভয় দেখাও তো, তো ও চোখ উল্টাতে পারে না, কিন্তু আবরার কিন্তু একা একাই খুব সুন্দর করে মানে উল্টে ফেলে আর এরপর ভয় দেখাতে থাকে। তো আমি বললাম সবাইকে একটু ভয় দেখায় দাও, তাই সে একটু কাছে আসছে ভয় দেখানোর জন্য। আর আফিফ বলে যে না, আমার চোখে ব্যথা পাই, আমি তো চোখেই দেখতে পাই না, মানে ও ভয় পেয়ে যায় আর কি নিজেই।
এখন বসছি হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা চা আর বিস্কিট নিয়ে। আর আজকে এত এত কি বলে মানে ব্যবসার কাজের ঝামেলা একসাথে হয়েছে, মানে আমি আজকে ব্লগই করতে পারি না। একবার মনে হয়েছে ব্লগ বাদই দিয়ে দিই, তারপর আবার মনে হয়েছে যে না, সবসময় তো আসলে সমান যায় না, তো আপনারাও কষ্ট করে বুঝে নেবেন। আমি মানে চেষ্টা করেও পারতেছি না এটা শেষ করতে। আমি ফাঁকে জাস্ট যে এখন চা খেতে বসছি, এরপরও কাজ আছে, তো ভাবলাম এই সময়টা আপনাদের সাথে 2-3 মিনিট একটু কথা বলি। এত পরিমাণে কি বলে আজকে ঠান্ডা, মানে ভয়াবহ ঠান্ডা, ঠান্ডা মনে হয় আরো নাকি বাড়বে 20 তারিখের পরে, ঠিক জানি না কি অবস্থা হয়, প্রচুর ঠান্ডা লাগতেছে। আপনারা কি কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন জানাবেন যে আপনাদের অঞ্চলে ঠান্ডা কেমন, ঠিক আছে? তো চাটা শেষ করি, চাটা অলরেডি একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, খেয়ে ফেলি, পরে কথা বলবো, ঠিক আছে?
চা খেতে বসেও কিন্তু 100টা কাজ করতে হয়েছে। আর মনে মনে চিন্তা করতেছিলাম যে কী কী জিনিস নিব না নিব সব কিছু একটু গোছানো দরকার। তো একটু বসে বসে সেটা প্ল্যান করে নিচ্ছিলাম কোন দিক থেকে শুরু করব। আর বেশি ঝামেলা হয়ে গেছে এই যে শালের উপরে যে অফারটা দিয়েছিলাম, এটা একদম শেষ সময় তো প্রচুর আলহামদুলিল্লাহ অর্ডার এসেছে। তো এগুলো হ্যান্ডেল করতে গিয়ে একদম হিমশিম খাচ্ছি। তো এদিকে আমি ঠিক করেছি যে সব জামা কাপড়গুলো এখনই গুছিয়ে ফেলবো আর রাতের বেলায়, যাতে করে সকালে তো আর আমি সময় পাবো না। কিন্তু সেটা আর করতেই পারতেছি না, মানে তার মধ্যে এসে দেখবেন ভিডিওতে যে কতবার আমি ফোন হাতে নিয়েছি, মানে অর্ডার নিয়ে সবাই কুল পাচ্ছি না আর কি, এরকম একটা ব্যাপার। আর যদিও 2 দিনের জন্য শালের উপরে ধামাকা ডিসকাউন্ট অফারটা দিয়েছিলাম, কিন্তু একদিনেই মনে হচ্ছে আমাদের স্টকের সব খালি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সেকেন্ড দিন আর মানে কন্টিনিউ করতে পারবো না। তো যে আপুরা এখনও শল নেননি তারা কিন্তু এই অফারে নিয়ে নিতে পারেন, যদি স্টকে থাকে তাহলে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন আপনারা আর কি।
এটা কার লাগবে? এটা কার লাগবে? এটা ময়নার লাগবে, ময়নার।
না,
দুইজনকে দিব সমান করে, দাঁড়াও ছেড়ে যাবে, দাঁড়াও আম্মু দিব সমান করে। আম্মু একটু ফুটাই নাই।
আমাকে দাও।
নানু কি করে? কাঁথা সেলাই করে। দেখো দেখো দেখো, দাও
আমাকে দাও।
এই কাঁথা সেলাই না করে নকশি কাঁথাটা সেলাই করলে না কাজে লাগতো।
নকশি তাকে গায়ে দেই, এটা তো লাগবো।
বিয়ার সময় দিব, এটা 10 বছর হয়ে গেছে, বিয়া পুরনো গেছে।
তোর মাইয়া দিয়ে দিব।
কি বলে এগুলা? মাঝে হইলে ফেলে দিব, এটা কোনো কথা? আমার মা পরে কইবো আমার মায়ের বিয়ার সময় দিব।
হেই তো কইছে
হাই হাই হাই, এগুলো কি কথা? আমি বুড়া হয়ে গেলাম।
মাইয়ার দিয়ে দিব।
আমার বাচ্চাকালে এই খেতা পাচ্ছে, সেই সময় আমি ওই সময় আমি আফিফের সমান মনে হয়, আফিফের সমান একটু একটু মনে আছে।
সিলাইতেই পারলাম না। হ্যাঁ, এতটুকু।
উটু পুটু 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 দাও, কেটে দেই আম্মু সমান করে ভাইয়াকে তোমাকে আসো।
খালা মায়ের পাতাইছিলাম।
আর এর মধ্যে আমার এত বেশি মাথা আসলে পেন করতেছিল, আমি একটু শুয়ে রেস্ট নিতেছিলাম এই জন্য। আর সে অফিস থেকে আসার পরে হচ্ছে গিয়ে আমাকে একটা সারপ্রাইজ দিল। আমি নিজেই চিন্তা করতেছিলাম যে বেড়াতে গিয়ে তো শাড়ি অবশ্যই পরতে হবে, শাড়ি যেহেতু আমি খুব পছন্দ করি, তো কোনটা পরবো বা কোনটা নিব, হাতে কয়েকটাই অপশন ছিল। আবার চিন্তা করছিলাম যে নাকি বিজনেস থেকেই নিয়ে যাব, সেগুলো শ্যুট করবো আর কি। তো এর মধ্যে সেই হচ্ছে গিয়ে এই ব্ল্যাক শাড়িটা আমাকে গিফট করলো। এই শাড়িটা মানে আমার নিজেরই পার্সোনালি এটার মেরুন কালার, তারপরে হচ্ছে পার্পেল কালারটা খুবই সুন্দর ছিল, ভেবেছিলাম একটা নিজের জন্য নিব কিনা। তো তার যেহেতু ব্ল্যাক কালার পছন্দ, তাই সে হচ্ছে ব্ল্যাক কালারটাই নিয়ে নিয়েছে আমাদের স্টক থেকে। আর সে কত অ্যাডভান্স আননোন একটা নাম্বার থেকে বিকাশে পেমেন্টও করেছে। তো আমি চিন্তা করলাম যে এত পেমেন্ট কোথা থেকে ঢুকলো, কারণ সাধারণত ঢাকার বাইরে যারা আপুরা বিকাশ করে তারা হচ্ছে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে, কিন্তু দেখলাম অনেকগুলো টাকাই এসেছে, মানে শাড়ির প্রাইস টোটাল আর কি। তো আমি একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। পরে আবার ভাবলাম যে কাস্টমার নিজে থেকে হয়তো নক দিবে, অনেক সময় দেশের বাইরে থেকে বা অনেক আপুরা গিফটের জন্য যখন প্রোডাক্ট নেয় তখন ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দেয়। তো ভাবলাম সেরকম কিছুই হয়তো হবে। পরে হচ্ছে ও যখন আমাকে এই সারপ্রাইজটা দিল তখন আমি বিষয়টা বুঝতে পারলাম যে ঘটনাটা আসলে এখানে ঘটেছে। আর এই ব্ল্যাক শাড়িটা কিন্তু ইন্ডিয়ান একটা সুন্দর জর্জেট শাড়ির মধ্যে খুবই সুন্দর। আর এটার মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, আপনারাও চাইলে কিন্তু সেই কালারগুলো নিয়ে নিতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িটা পাবেন।
আমার সূর্য পাখি কই? সূর্য পাখি তুমি?
কি ব্যাপার, ও কয়েকদিনে কি নতুন বাবু এসে পড়ছে নাকি?
এই দেখো,
দেখি
এটা একদম বড় বাবু রেডিমেড। দেখো দেখো দেখো, এই যে আমাদের বাবু, দেখো দাঁত, ও দাঁত নাই, দেখো দাঁত উঠবে এখনো, ছোট বাবু এটা কয়েকটা দাঁত হয়েছে, ও আবার চুইংগাম খায়।
দেখি দেখি,
হাসি দাও বাবু, একটু হাসি দাও। এ বাবু তোমার নাম কি? নাম বলো, নামটা বলে দাও, নাম নাম, তোমার নাম কি বলো? হাত দিতে না ময়লা ইচ্ছি। হ্যাঁ নামটা বলো, তোমার নাম কি?
নতুন বাবু কি কথা বলতে পারে?
কথা বলতে পারে, এটা কথা বলাই, কথা বলো, বলো বলো কি কথা বলবো? তুমি কি কালকে বেড়াইতে যেতে চাও? তুমি যাবা না ভাইয়া যাবে?
বলো, দুইজনে যাবো।
কে যাবে?
বলো।
এটা ছোট বাবু, এই জন্য মুখ দিয়ে কথা বলতেছে না। ঠিক আছে, দাও ই দাও ই দাও।
তো এরপরে হচ্ছে আমরা রাতে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আমার এমন লাগতেছিল, মনে হচ্ছিল না যে আমি আসলে কোথাও দূরে ঘুরতে যাই, এরকম একটা ব্যাপার। আর সারাদিন আমার উপর দিয়ে আসলে খুবই ধকল গিয়েছে। আর এর মধ্যে মাইগ্রেনের সমস্যা, আরও একটা সমস্যার জন্য আমার আসলে বেশি সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু ভিডিওতে বলতে পারতেছি না। আর আলহামদুলিল্লাহ আমাদের একসাথে দেখে, আমাদেরকে হাসি খুশি দেখে, যারা আমাদেরকে ভালোবাসেন, এত এত ভালোবাসা দিয়ে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের সবার কাছে আসলে অনেক অনেক বেশি কৃতজ্ঞ আমি। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, সারাটা জীবন আপনাদের এভাবেই ভালোবাসা চাই। আর দোয়া করবেন আসলে আমাদের জন্য। আর আমাদের এই ভালো থাকাটাই আসলে অনেকের কাছে ভালো লাগে না, সেই জন্যই আসলে অনেক ঝামেলা করার চেষ্টা করে আমাদের মাঝে।
ভিডিওতে প্রোডাক্ট দেখাইতে হলে মানে অনেক বড় হয়ে যায় ভিডিও, আর অনেক অনেক আপুরা রিকোয়েস্ট করে, কি করব, বাট এই আপুর রিকোয়েস্ট আসলে ফেলতে পারি নাই। তো এই ব্যাগটা হচ্ছে জেসমিন আপু অর্ডার করছে, কোন জায়গা থেকে, জায়গার নাম আমি ভুলে গেছি। তো যাই হোক, সেটা একটু দেখাই দিই। এটা আমাদের একদম প্রিমিয়াম একটা ব্যাগ, ফোকাস হয়েছে? হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আচ্ছা দাঁড়ান, তো এখন বুঝতে পারবেন, এই যে ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যেটা কত সুন্দর প্রিমিয়াম একটা ব্যাগ। হ্যাঁ, এটার সাথে লং বেল্ট আছে, ভিডিওতে দেখাই দিই, তারপর আপুরা আবার প্রশ্ন করে। এখানে সাইডে দুইটা চেন আছে, এই দুইটাও খোলা যায়, ঠিক আছে। আর এই হচ্ছে ভিতরের স্পেস, ভিতরে অনেক স্পেস, আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন এক কথায়। এটার সাথে এই যে লং বেল্ট থাকবে, কাঁধে ঝুলাই নিতে পারবেন।
আম্মু চা কথা কি যেন কইলো?
আর ভিতরে এখানে হচ্ছে গিয়ে একটা চেন পকেট আছে, সরি এই পাশে একটা চেন পকেট আছে, এই যে চেন পকেট আছে।
আম্মু চা কথা কি যেন কইলো? চা আছে না কি যেন কইলো?
আর মাঝখানে একটা বড় চেম্বার আছে, এই যে কেমনে দেখাইতেছে আমি নিজে বুঝতেছি না, আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, আমি বুঝতেছি না কেমনে যাবো কালকে বেড়াইতে। এই যে এখানে একটা ই আছে, ঠিক আছে। আর এই পাশে কাগজ টাগজ ভরা, যাতে ব্যাগটা নষ্ট না হয়, সুন্দর করে ই করা আর কি। আর ভিতরের ম্যাটেরিয়াল থেকে শুরু করে জিপার কোয়ালিটি দেখলেই বুঝবেন যে ব্যাগ কতটা প্রিমিয়াম। হ্যাঁ, একেবারে এক্সপোর্ট কোয়ালিটির হচ্ছে কি আমাদের ব্যাগগুলো। এটা লুকটা আবারও দেখাই, এই যে। আর চাইলে এটা আপনার হচ্ছে ব্যাগ কি বলে বেল্ট দিয়ে লম্বা করে ঝুলায়ও নিতে পারেন, এই যে স্ট্যান্ডার্ড একটা সাইজের মধ্যে আছে। তো সুন্দর এই ব্যাগটার মধ্যে হচ্ছে দুইটা কালার আছে, আরেকটা হচ্ছে বেস কালার, অফ হোয়াইট টাইপের একটা কালার, ক্রিম টাইপের আর কি। এই যে আমাদের রুমে যে কালার না, এরকম টাইপের একটা কালার। আর এইটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক তো সবসময় হিট। হ্যাঁ, আমাদের পেজের মধ্যে হিট একটা কালেকশন আছে, এটা খুবই সুন্দর, দেখছেন।
ও এদিকে আয়।
যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাগ। এই ব্যাগের সাথে আপু হচ্ছে দুটো শালও নিছে, যেগুলো আমাদের একেবারে কি বলেন প্রমোশনাল প্রাইসে আমরা দিচ্ছি, ধামাকা প্রাইস। তো এই শলগুলো নিছে, এগুলোর মধ্যে মানে আমাদের স্টকে আমরা ভাবছিলাম 2 দিন হচ্ছে গিয়ে অফারটা দিব, কিন্তু 2 দিন দিতে পারবো না, আমাদের স্টক শেষ হয়ে গেছে, ঠিক আছে। তবে আরো প্রোডাক্ট আসবে, চেষ্টা করবো আপনাদের যদি বেশি বেশি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আবার অফার দেওয়ার, ঠিক আছে। অফার দিতে না ভালোই লাগে। এই যে এগুলো ছিল। তো ঠিক আছে আপু, তোমারটা দেখাই দিছি, কারণ তুমি অনেক রিকোয়েস্ট করছিলে এই জন্য।
তো অনেক চেষ্টা করেও আমি সব গুছগাছ শেষ করতে পারিনি, তাই সেগুলো যেগুলো বাকি আছে ফাইনাল গুছগাছটা এখন করে নিচ্ছি, তারপরে শুয়ে পড়বো। আর আপনাদের সাথে ছোট ছোট ব্লগ দিয়ে হচ্ছে গিয়ে কানেক্ট থাকার চেষ্টা করব। মিনি ব্লগগুলো আপনারা আমাদের শর্টস আকারে এবং ফেসবুকের রিলস আকারে কিন্তু পেয়ে যাবেন, তো সেগুলো কিন্তু মিস করবেন না। আর বড় ব্লগ তো থাকবেই।
যাবো একদিনের জন্য ঘুরতে, কিন্তু ব্যাগে কাপড় গুছাইছি এতগুলো। আসলে শীতের দিনে ঘুরতে যাওয়ার এটা একটা সমস্যা, সেটা হচ্ছে শীতের কাপড় অনেক নেওয়া লাগে, আর বাচ্চা থাকলে তো কথাই নেই। তো শীতের কাপড়ে মনে হয় ব্যাগ ভরে গেছে, এই হচ্ছে অবস্থা। আর আমি হচ্ছে এত ড্রেস লাগতো না, কয়েকটা ড্রেস এক্সট্রা নিছি, শাড়িও নিছি। যদি সুযোগ পাই বিজনেসের একটু শ্যুট করবো আর কি ফাঁকে, এই আর কি। একটা জায়গায় গেলে যেটা হয় যে ওই সময় একটু ছবি টবি তুললে ওইটাই কিন্তু একটা মেমোরি হয়ে থাকে। ছেলেদের জন্য শীতের কাপড় নিছি, ড্রেস ট্রেস নিছি, সব ভরে নিছি। এখন কোনো জায়গায় যাওয়ার আগে যে আনন্দ হইলেও পরে একটা এগুলো গুছাইতে হবে, এগুলো মনে করলেই কেমন যেন লাগতে থাকে। তো আজকে এখন অলরেডি বাজে হচ্ছে, আল্লাহ 1:30 বাজে,
কয়টা?
1:30 বাজে না?
হুম,
তুমি আবার বলো কয়টা?
মনে হচ্ছে 3টা।
না অলরেডি 1:30 বাজতেছে। আমি কখন ঘুমাবো আর কখন উঠবো? আমাদের প্রায় 5টার দিকে উঠতে হবে। বাস কোন জায়গা থেকে? হ্যাঁ আমার কাজ করতেছে, তুমি এর মধ্যে বিরক্ত করতেছো কেন?
সাইদাবাদ জনপদের সাইদাবাদ
সায়দাবাদ। তাহলে আমাদের অনেক আগে বাসা থেকে বের হইতে হবে, উঠতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, বাচ্চাদের খাওয়াইতে হবে, তারপর বের হইতে হবে। বেড়ানো না মনে হয় আরো পেরেশানি। তো মোটামুটি সবকিছু গুছাই নিছি। এখন বাজে হচ্ছে 2:15। টুকটাক আরো কিছু কাজ আছে আমার, আধা ঘন্টার বা 40 মিনিটের মতো এখনো জাগতে হবে। আর এটা হচ্ছে নতুন শল, এবার নিছিলাম, তো এটা হচ্ছে কালকে উদ্বোধন করবো। ভাবলাম সুন্দর একটা অকেশন দিয়ে উদ্বোধন করি। এটা কাশ্মীরি একটা শল, মেলা থেকে নিছিলাম, এই যে কয়দিন আগে এশিয়া কি যেন মেলা না, এটার নাম আমার এক্সাক্ট মনে নেই।
এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
হ্যাঁ, তো ওই মেলা থেকে ওই যে সেম আরেকটা শাল আমি নিছিলাম, ভিডিওতে দেখাইছিলাম। তো ওই শালটা তো চুরি হয়ে গেছে, আর এইটা রয়েছে। একই ব্যাগে থাকলে হয়তো এটাও চুরি হয়ে যেত। এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবার সাথে দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।